সর্দার কই জানে তো ব্যস্ত হইয়া?
ইমার্জেন্সি কাজ আছে ভাই, যাই হোক, তারপর দুইটা কথা না বললা পারলাম না। যারা দুই হাজার তেইশ সালে এবং যারা দুই হাজার চব্বিশ সালে বসে রয়েছেন, অনেক লোক আছে মনে করেন ভিএফএসে পাসপোর্ট জমা দিচ্ছেন, ভিসা পাইতেছেন না। এরকমও লোক আছে পাসপোর্টটা যে ভিএফএসে জমা দিবেন, অ্যাপয়েন্টমেন্ট পাইতেছেন না, ঠিক আছে। যদি ওই জায়গায় উল্লেখ করে দিছে যে বাইশে অক্টোবর দুই হাজার চব্বিশ সালের আগে এবং পরে, পরে যারা হয়েছে তাদের সাবজেক্ট আলাদা, আগে যারা আছে তাদেরটা স্থগিত রাখছে। এখন আপনারা বাংলাদেশে তো মনে করেন অনেক সমাবেশ করছেন, অনেক মানববন্ধন করছেন, কোনো ফলাফল পাইছেন? ফলাফল পান নাই। যারা দা ফলাফল আশা করবেন তার কানে তার নিউজটা তো তার মাথার ভিতরে থাকতেই হইব, ঠিক আছে। আমি কয়দিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস ইটালিতে আইছে, ইনশাল্লাহ এই বিষয়ে ভালো একটা কোনো খবর পাবেন। এই ভিডিওর ভিতরে আপনারা আইলে ওইলা কমেন্ট করছেন, কোনো জিনিস না বুঝা আর যা কমেন্ট করতে পারেন, এটা আমার কোনো মুখ্য বিষয় না, কারণ দুনিয়াতে ভালো খারাপ থাকবে এটাই স্বাভাবিক। এই বিষয়ে কিছু কথা বলবো। আরে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শ্রেষ্ঠ মানব, ঠিক আছে, তারাও তো পৃথিবীর সবাই ভালোবাসে না। তারা যদি পৃথিবীর সবাই ভালোবাসতো তাহলে তো আমাদের পুরো পৃথিবীতে সবাই মুসলমান থাকতো। আর আমরা তো পাপী বান্দা, ঠিক আছে, আমাদের তো দুষ্গুণগুলো থাকবেই। ডক্টর মোহাম্মদ ইউনূস যে ইটালিতে আসছে, ইটালিতে আসলো ভাই, উনি আসছে কি কারণে? এখানে খ্রিস্টানদের যে পোপ উনি মারা গেছে, ঠিক আছে, ওটা শোক দিবস, শেষ বিদায় উপলক্ষে, শেষ বিদায় জানাইতে শুধু ডক্টর মোহাম্মদ ইউনূস না, বিশ্বের বিভিন্ন দেশ থেকে বিভিন্ন প্রেসিডেন্ট, বড় বড় লিডাররা ইটালিতে এই জায়গায় আছে এই পোপের শেষ সমাধিতে, ঠিক আছে, শেষ বিদায় জানানোর জন্য। এখন এই জায়গায় আইসা তো ইটালি সরকারের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে কোনো কাজের ব্যাপারে বা পার্সোনাল কোনো বিষয় সংক্রান্ত ব্যাপারে কথা বলতে পারে না। তারা শিক্ষিত মানুষ ভাই, ঠিক আছে, তারা অনেক ট্যালেন্টেড মানুষ। আপনার শোকের ভিতরে কি একজন প্রধানমন্ত্রী, ইটালির প্রধানমন্ত্রীর এইসব কথা বলা সম্ভব? কখনোই সম্ভব না, ঠিক আছে, এটা কখনোই সম্ভব না। তা আমরা বলছি কি কারণে, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ইটালিতে আসছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের কানের ভিতরে, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে খবরটা সুন্দরভাবে পৌঁছে দেওয়া হয়েছে যে বর্তমান ভিএফএস এর ভিতরে কত পাসপোর্ট আটকে রয়েছে, ভিসার কত জটিলতা আছে, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কি মানুষ হয়রানির শিকার হইতেছে, এই নিউজটা তার কাছে পৌঁছে দেওয়া হয়েছে এবং সে এটার ভিতরে খুব ভালোভাবে আগ্রহ প্রকাশ করছে। এ সর্বোচ্চ গেলে দুই থেকে এক মাসের ভিতরে খুব ভালো একটা ফলাফল আপনারা পাইবেন, ঠিক আছে। এখন যা যে যে এই কাজগুলো করব সে যদি এই বিষয় না জানে তাহলে কিভাবে করব? তার কাছে নিউজটা সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে ইটালি থেকে, ঠিক আছে। হয়তোবা কিছুদিনের ভিতরে শুনবেন যে ইটালি থেকে বাংলাদেশে কোনো লোক গেছে অথবা বাংলাদেশ থেকে ইটালি থেকেও আসছে এই ভিসা সংক্রান্ত জটিলতা দূর করার জন্য এবং এই অফ অ্যাপয়েন্টমেন্টের যেই মানুষ হয়রানির শিকার হইতেছে এই বিষয়ে খুব সুন্দর একটা সমাধানের রাস্তার জন্য, ঠিক আছে। আপনারা চোখ কান খোলা রাখেন, খুব অল্প দিনের ভিতরে ইনশাআল্লাহ মনে করেন ভালো একটা নিউজ আসবে আপনাদের জন্য এই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কারণেই, ঠিক আছে।
এই ভিডিওর ভিতরে যারা না বসবো আবল তাবল অনেক কথাই ফেসবুকের ভিতরে মনে করেন কমিউনিটি গাইডলাইনের কারণে আমরা বলতে পারি না, ঠিক আছে? নাহলে আমরা কিন্তু বলতে পারি, কিন্তু আমরা বলি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে দেন, যদি আমার ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটা পেজটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? আর দুই হাজার তেইশ সালের এবং চব্বিশ সালের যারা ভুক্তভোগী আছে অবশ্যই ইনশাল্লাহ দুই থেকে এক মাসের ভিতরে আপনাদের জন্য সুখবর আসবো। চাও চাও।